দাদার কোনো অসুবিধা হবে না, আমি আছি যতক্ষণ, ঠিক আছে? পার্টি যে যার করতে পারে, কোনো ভয় নেই, আমি পার্সোনালি আছি। তুমি তুমি যাকে ইচ্ছা vote দাও, পার্টি যে যার করতে পারে, ভয় নেই। ঠিক আছে? বুথে গিয়ে বসেছি, সেই জন্য তোকে মিষ্টি খাইয়ে গেলাম, মিষ্টি খাবো না করে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই, ঠিক আছে, আমরা আছি সবাই।
আপনাদের জন্যই তো আমরা বেঁচে রয়েছি।
আসছি গো, আমরা জিতেছি, তোমরাও কোনো সময় জিতবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? একসাথেই থাকতে হবে, কোনো ভয় নেই, ঠিক আছে?
এটা আসার কারণ কি, অনেকে ওই চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে।
তোমাকেও তোমাকেও আমি আছি, রাত বিরেত যখন বলবি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে।
যা দরকার আমি আছি কিন্তু।
আমি যেতে পারিনি, ওই বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো।
মঙ্গলবার ব্যারাকপুর loksabha কেন্দ্রে ষাট হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির arjun সিংকে পরাজিত করে জয়লাভ করেছেন ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। এই জয়লাভের পরই ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে দেখা গেল তৃণমূল কংগ্রেসের গান্ধীগিরি। মঙ্গলবার রাতে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাসের পক্ষ থেকে এলাকার বিজেপি নেতা কর্মীদের বাড়িতে গিয়ে তাদের নির্ভয়ে থাকার আশ্বাস দেন পৌরপিতা এবং তাদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয় পৌরপিতার পক্ষ থেকে। এছাড়াও সবসময়ের জন্য তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস এবং বিজেপি নেতা উজ্জ্বল কর্মকার ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আমরা বাংলার যে সৌহার্দ্য, যে আমরা যেই জিতি না কেন, যেভাবেই জিতি না কেন, রাজনৈতিক দল চারিদিকে জেতার পর অনেক জায়গায় শুনি হিংসা সন্ত্রাস হয়, কিন্তু বাংলায় এরকম হয় না। তাই ওনারা অন্য দল করে, আমরা অন্য দল করি, কিন্তু সবাই ভাই ভাই একসাথে থাকি। তাই এসে বললাম যে একসাথেই থাকবো, কোনো ভয় নেই, একসাথে এই এলাকায় একসাথে সৌহার্দ্যপূর্ণ বসবাস হবে, সবাই নিজেদের মধ্যে আসবে। তাই একটু মিষ্টি মুখ হলো, কথা হলো, আড্ডা হলো। উনি আমাদের সাথে যাবে, ওনারা যখন জিতবে ওনারা খাওয়াবে, আমরা জিতলাম তাই ওনাদের মিষ্টি খাওয়াচ্ছি।
জয় bangla.
আনএক্সপেক্টেড। এইটাই আমি ওর কাছে আশা করেছিলাম এবং এটা ওটা করাতে আমি খুব আনন্দিত বা খুশি। এটাই হওয়া উচিত,
ঠিক আছে।
ঠিক আছে?
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম,